প্রিয় দর্শক মন্ডলী, আমি আছি এখন আখান্দা টেলিভিশন থেকে। আমি জি দর্শক, এখন আমি আছি আখান্দা টেলিভিশন থেকে মিস্টার ফকর। মিস্টার ফকর, আমি বলতে চাই যে এখন নেটের যে সমস্যা, এই সমস্যার কারণে কোথায় কি হচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখা যাচ্ছি। আসুন চলে আসি, দেখি আমার এক ভাইয়ের কাছে যাই।
আরে কি কও শুনি না, গলা হুডা কি মরিয়া গেছে? রাতে গেলে দিয়ে একালে দাঁড়াই চড়ে ফাড়াইয়া হালাও দুন্নি গাড়ি। কি কি হ্যাঁ? ও হবাই শুনছি, বোঝো না বোঝো না, এই হালার পা হালারা নেটটা দেয় না, মনে যা চায় আসতে সাগরের ঢের মধ্যে তো নে নেটে টার উড়েই লইয়ে, কিন্তু সোরা হালার পা হালা গোপাশে নেটটা নাই। এখন তোমার লাগে যে কথাটা আমি কম হ্যাঁ শান্তি নেই। কি কও কি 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 ওইবারই লোক পাইঙ্গে।
হ্যালো
হ্যাঁ না খারাপ হ্যাঁ না কি কও না আরে কেরা তুস না এ কি কও
হ্যালো হ্যালো
ভালো আছো?
হ্যালো,
প্রেমিকার কথা হচ্ছে, মেয়েরা হচ্ছে সমস্যা, ওই যে টানা দিয়ে কথা বলছে, আমি কি করবো?
জি ভাই, জি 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 ভাই, আমি সেরাপাড়া টেলিভিশন থেকে ফকর। তো আপনি কি ধরনের ফেল করতে আছেন?
আমি নেটে তো ফেমলাই এই ভাই আমার প্রেমিকার লগে কথা বলতেছিলাম।
না না, কি ধরনের ফেল? ও
জি।
হ্যাঁ, ভালো ভালো ভালো। তাই আমি নেড়ে যে কথা কইতে আছেন, নেট কি ভালো করে পাইতে আছেন?
আরে না মে হেলি কিন্তু টানা আনা দিয়ে তার কাছে রাখা দিকে যাওয়া লাগে,
আমি আমি এখন কি অনুভূতি কি করতে চান? নেটের ভিডিও পাইতে আছেন না, এটা কিতা করতে চান?
মনে চাই নেট মোর গলা লাগে আইনা ঝুলাই লই আমার করে মনে চাই আস্তা দেই দুব্বা আমার পার তো বড় ভিডিও এক সাথে এককালে এক কুড়ি দিয়ে দিতাম যদি আমার কাছে পাইতাম।
আর ওই
সোনা হালারা এই নেটটা লইয়া বন্ধ করে দিত।
দর্শক, এইমাত্র শুনলাম আমার এক বড় ভাইয়ের কাছে, আমি চলে যাচ্ছি আমার এক টিকটক আমার কাছে, দেখি উনি কি কয়। দর্শক মন্ডলী, আরে বেটা, হ্যাঁ বেটা, তুই কি নেটে প্রবলেমে ভুগছস? দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী, দর্শক মন্ডলী, এখন আমি দেখতে পাচ্ছি আমার এক আবু আমার কাছে যাচ্ছে। আবু উনি কি অবস্থা?
<laughs>
আমি এই যে টেলিভিশন থেকে আছি মিস্টার ফক্কর। আপনি নেটের কি সমস্যা সেটা
আরে গোলামে করে পাইলে ছুঁয়ে বলতে দিতাম না, অগ কারণে আমি আমার প্রেমিকের লাগে কথা কইতে
বুঝছি, বুঝতে পারছি।
টিকটকে ভিডিও আপলোড করতে পারি না।
দর্শক, আর কি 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 সমস্যা বলেন।
সমস্যার তো আপনার এত কথা কমু কেমনে? গোলামে করে পাইলে পিছন দিয়ে দিতাম আমি। আচ্ছা কতটা দিন ধরে ভিডিও ছাড়তে পারি না।
দর্শক মন্ডলী, আমরা এই আফার মনের কষ্টটা বুঝতে পারছি, কিন্তু আমরা তো এখানটা টেলিভিশন থেকে, তো আমরা ফক্কর ফক্কর ফক্কর। দর্শক, এবার চলে যাচ্ছি আমি, ঠিক আছে, আসি, ওকে। দর্শক দর্শক আমি চলে যাচ্ছি এবার। দর্শক মন্ডলী, এবার চলে যাচ্ছি আমি। যে ঘরে ঘরে যে সমস্যা, এই সমস্যা আমি সমাধান করতে পারছি না, দর্শকের সাক্ষাৎকার নিচ্ছি এখন ফেসবুক, ইউটিউব। ক্যামেরা হওয়ার পালা গেলে কই? ভিডিও করবে কি তোর আব্বা? ভিডিও তোর আব্বা করবে? দর্শক মন্ডলী, আমার ক্যামেরাম্যান হোয়াটসঅ্যাপ করতে গেছে, হোয়াটসঅ্যাপ। তো ওরে আমি ধরে এনেছি, আমার ভিডিও চলতেছে। দর্শক, আমি এবার তো চলে যাচ্ছি, দেখি এখানে কিছু লোক আছে, ওদের কাছে যাই, দেখি ওদের নেটের কি সমস্যা। হ্যালো, এক্সকিউজ মি, আমি আছি আকান্দা টেলিভিশন থেকে মিস্টার ফকত। তো আপনারা কি ফেল করতেছেন? বর্তমানে নেট নাই, ওয়াইফাই নাই, এখন কি সমস্যা করতেছেন?
ভাই, আমার এই যে ইন্টারনেট ব্যবসা, আমার এই যে আমার ইন্টারনেট ব্যবসা খুব লসের ভিতরে আছি আমি। এই চেয়ারই চেয়ারই ভেঙে ফেলেছি, চেয়ার ভেঙে ফেলেছি।
চার ভেঙে ফেলেছেন। দর্শক দর্শক আমি বুঝতে পেরেছি এরা খুব রাগান্তি, এখন উত্তেজিত।
এই
তো
আমার নেটের ব্যবসা খুবই লস হয়ে যাচ্ছে।
দর্শক, আমি চলে যাচ্ছি আমার এক ভাইয়ের কাছে।
ভাই আমি কি বলবো, নেটের কারণে ইন্টারনেটের কারণে অনেক সমস্যা হইতে আছে।
ভাই, আপনার কি সমস্যা?
সমস্যার কারণে আমার এক ভাই জায়গায় দেখেন চেয়ার মার ভাঙ্গে সে পড়ে গেছে, অনেক টাকা লস হয়ে গেছে, ঠিক আছে। এটা আপনারা কিছু আপনাদের মধ্যে দিলে আপনারা কিছু বলেন, ঠিক আছে, তাড়াতাড়ি করে নেটের একটা সমাধান পাই আমরা, ঠিক আছে, ধন্যবাদ।
যে প্রিয় দর্শক, আমি আছি মুই আছি আকান্দা টেলিভিশন থেকে মিস্টার ফকত। তো এখন আমি চলে যাব
ওখানে তো কথা বলতে পারে না।
চলে যাব এখন যে দেশের যে পরিস্থিতি নিয়ে কথা বলতেছি।
দর্শক, আপনি নেটের সমস্যার ব্যাপারে আপনি কিছু বলেন। এই আমি না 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 দর্শক, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি, আমরা একটা গরুর কাছে আসছি। হ্যাঁ, উনি রাগে কথা বলবে না, উনি নাকি নেট নাই, ওয়াইফাই নাই, উনি ভিডিও কলে তার মালিকের সাথে কথা বলতে পারছে না। হ্যাঁ
হালার বা হালার আইন দেখে পরে এখনো নেটটা দেয় নাই। আমি একাল মাথা গরম হয়ে গেছে। হালার বা হালা করে যে হালা ভালো করে দেখুন, ডিশের ডিশের লাইন আছে।
দর্শক, এই মুহূর্তে দেখতেছি আমার এক ভাই রাগান্তি হয়ে এসেছে, তো আমি তার সাক্ষাৎকার নেব। তার হাতে দেখি বড় একটা লাড়ি খাইটা। জি ভাই, ভাই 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 আমি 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 মিস্টার ফকত,
কি সমস্যা? কি সমস্যা? কি অমন করো কি সমস্যা?
জি ভাই, এখানকার টেলিভিশন থেকে এসেছি।
ও টেলিভিশন করতে আইছো?
জি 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 জি
এক মিনিট এক মিনিট, ও ক্যামেরা আছে।
আচ্ছা ভাই, আমি ওই যে নেটের প্রবলেম, নেটের প্রবলেম, এই সমস্যা কিতা করলে কিতা হারিবে, এটা আপনি একটু বলেন।
হ ভাইয়া, আর কি কমুন, দুঃখ লাগে। এই কয়েকদিন ধরে একটু আমি ফেসবুকে ঢুকতে পারি নাই, মুই ইউটিউব চালামু তাও পারি না, কি করমু? টিকটকে শুধু আমার টিকে কত কত মিলিয়ন মিলিয়নের ভিউজ হয়, আমার এককালে আনছি
দর্শক, তো আমার এই ভাইয়ের কথা হন না, আবার কান্দনাইতেছে। তো আমি এতক্ষণ যা বলেছি, আমি ফক্কত এখানে টেলিভিশন থেকে আমি পরে আবো ওটা মুচতাই।
বলা মাইন্ডের মুন্ডে রেখে নেন দশের নিচে।